Good morning, সুপ্রভাত, hello and welcome everyone, this is Alamin Rahman. আজ আমরা 24th January 2025 গুরুত্বপূর্ণ সাম্প্রতিক ঘটনা চর্চা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখবে। গতকালকেও কিন্তু আমি তোমাদের জন্য দুর্দান্ত gk express করিয়েছি, যারা দেখোনি এখন এই চ্যানেল the way of সলিউশনে গিয়ে দেখে নাও। এবং তোমাদের আজকে কিন্তু সায়েন্সের ক্লাস হয়েছে, দুর্দান্ত ক্লাস, তোমরা অবশ্যই দেখে নাও। এটাও তোমরা the way of সলিউশনের railway special, কেননা রেলের গ্রুপ ডির কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে। এর পাশাপাশি বাকি সমস্ত স্যারদের ক্লাস কন্টিনিউ আছে, তোমরা চ্যানেলে সোম থেকে শনি ফ্রি ক্লাসগুলি করো। আর আমাদের ব্যাচে যুক্ত হতে ডাউনলোড করো TWS academy app এবং পেইড কোর্স এই অপশান থেকে তোমরা আমাদের ব্যাচে এনরোল করতে পারবে। কে সম্প্রতি বিএসএফ এর নতুন এডিজি হিসাবে নিযুক্ত হয়েছেন? সঠিক উত্তর হবে মহেশ কুমার আগরওয়াল। দেখো, বিএসএফ মানে কি আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্স। তো বিএসএফ এর বর্তমান ডিজি পদে কে আছেন? অর্থাৎ বিএসএফ এর হেড ডাইরেক্টর জেনারেল, বিএসএফ এর ডিজি বর্তমান হলেন কে? দলজিৎ সিং চৌধুরী। রিসেন্টলি অ্যাপয়েন্ট হয়েছেন তিনি। সো দলজিৎ সিং চৌধুরী হলেন বিএসএফ এর বর্তমান ডিজি। আর এদিকে মহেশ কুমার আগরওয়াল, যিনি একজন আইপিএস অফিসার, তাকে অ্যাপয়েন্ট করা হয়েছে এডিজি, মানে additional director general of the border security force. প্রতি বছর কোন তারিখে পরাক্রম দিবস বা দেশনায়ক দিবস হিসাবে পালিত হয়? সঠিক উত্তর হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন 23শে জানুয়ারি। খুব ইম্পর্টেন্ট একটা তারিখ আমাদের জন্য। Right answer option number C. India celebrates Parakram Diwas 2025 to honor the legacy of Netaji Subhash Chandra Bose on the occasion of his 128, 128তম birth anniversary. এবং যদি প্রশ্ন আসে ফার্স্ট পরাক্রম দিবস, ভারত সরকার ঘোষণা করেছিল পরাক্রম দিবস 23শে জানুয়ারি উদযাপন করা হবে। এবং তোমাদের মনে আছে নিশ্চয়ই কলকাতার যে ভিক্টোরিয়া মেমোরিয়াল, সেখানে অনুষ্ঠানের মাধ্যমে প্রথম পরাক্রম দিবস উদযাপন করা হয়েছিল। সম্প্রতি নিম্নের কোন দেশটি ব্রিক্সের নবম পার্টনার দেশে পরিণত হয়েছে? এটা কিন্তু পার্টনার দেশ, মেম্বার কান্ট্রি বলেনি। রিসেন্টলি তোমরা দেখেছো ইন্দোনেশিয়া মেম্বার কান্ট্রি হিসেবে জয়েন করেছে ব্রিক্সে। তাহলে এক্ষেত্রে সঠিক উত্তর হবে নাইজেরিয়া। রাইট অ্যান্সার কি? Option number B. Nigeria becomes the 9 partner country. ব্রিক্সের নবম পার্টনার কান্ট্রি হয়ে উঠল নাইজেরিয়া। এর আগে যদি আমরা দেখি পার্টনার কান্ট্রি তালিকায় Belarus, Bolivia, Cuba, Kazakhstan, Malaysia, Thailand, Uganda এবং উজবেকিস্তান ছিল। তো সেই লিস্টে নবম পার্টনার কান্ট্রি হিসেবে জয়েন করলো কে? নাইজেরিয়া। এদিকে এই তথ্যটাও শেয়ার করে রাখি, কয়েকদিন আগেও আমি পড়িয়েছি যে কি ইন্দোনেশিয়া has officially joined the BRICS group as the 10th member effective from January 2025। অর্থাৎ ব্রিক্সে কিন্তু দশমতম পূর্ণ সদস্য হিসেবে যোগদান করছে ইন্দোনেশিয়া। অ্যাকচুয়ালি ব্রিক্স আগে ছিল অদ্যক্ষর বা ফার্স্ট লেটার দিয়ে শুরু একটা জোট, যেমন Brazil, Russia, India, China, South Africa. তো আস্তে আস্তে দেখেছি আমরা সেখানে মেম্বার কান্ট্রি বৃদ্ধি পেয়েছে। নিম্নের কে সম্প্রতি বম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে শপথ নিলেন? দেখো, হাইকোর্টের বিচারপতিদের রিটায়ারমেন্ট এজ জানতে চাইলে উত্তর আমরা কি করব না, উত্তর হবে 62 ইয়ার, 62 বছর। এটাই সুপ্রিম কোর্টের ক্ষেত্রে 65 বছর। তাহলে বম্বে হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে কে শপথ নিয়েছেন? সঠিক উত্তর হবে Alok Aradhe. Chief Justice of Telangana High Court, Telangana হাইকোর্টের মনে রাখবে চিফ জাস্টিস ছিলেন এই অলোক আরাধে। তিনি সর্ন ইন দায়িত্ব নিলেন as the Chief Justice of Bombay High Court। অর্থাৎ তেলেঙ্গানা হাইকোর্ট থেকে তিনি ট্রান্সফার হলেন কোথায়? বম্বে হাইকোর্টের চিফ জাস্টিস হিসেবে। এবং এই বিচারপতিদের শপথ বাক্য কে পাঠ করান? সংশ্লিষ্ট রাজ্যের গভর্নর। আর অ্যাপয়েন্ট কে করেন? অ্যাপয়েন্ট বললে প্রেসিডেন্ট অ্যাপয়েন্ট করেন। তো গভর্নর মহারাষ্ট্রের সিপি রাধাকৃষ্ণন, যিনি ওথ অফ অফিস অর্থাৎ শপথ বাক্য পরিচালনা কার্য সম্পাদন করেন। এবারে খেয়াল রেখে দেবে, আমাদের দেশে বর্তমানে মোট 25টি হাইকোর্ট আছে। কটি হাইকোর্ট? 25টি হাইকোর্ট আছে। নবীনতম হাইকোর্ট যেটা তেলেঙ্গানা হিসেবে আত্মপ্রকাশ করেছিল। সো যদি প্রশ্ন আসে তেলেঙ্গানা হাইকোর্টের প্রথম মহিলা বিচারপতির নাম কি ছিল, তাহলে মনে রেখে দেবে হিমা কোহলি। নামটা খেয়াল রেখে দেবে, অনেক সময় gk আকারে আসতে আমি দেখেছি এসএসসিতে। বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায়, বিচারপতি দেবেন্দ্র কুমার উপাধ্যায় কোন হাইকোর্টের প্রধান বিচারপতি হিসেবে সম্প্রতি শপথ নিয়েছেন? সঠিক উত্তর হবে Delhi High Court. Justice Devendra Kumar Upadhyay 21 January আমরা দেখব টুক ওথ, শপথ নিলেন as the Chief Justice of Delhi High Court। এবং দিল্লির ক্ষেত্রে কী হবে? দিল্লি যেহেতু ইউটি, তো দিল্লির লেফটেন্যান্ট গভর্নর রয়েছেন ভি কে সাক্সেনা, তো তিনি শপথ বাক্য পাঠ করিয়েছেন। 2024-25 সালের বিজয় হাজারের ট্রফি, অবভিয়াসলি বিজয় হাজারের ট্রফি কিসের সঙ্গে সম্পর্কিত? রঞ্জি বলো, বিজয় হাজারের ট্রফি বলো, সৈয়দ মুস্তাক আলী ট্রফি, ক্রিকেটের সাথে সম্পর্কিত। সঠিক উত্তর কর্ণাটক জিতেছে ফাইনালে, কাদেরকে হারিয়ে? বিদর্ভকে হারিয়ে। So Karnataka won the Vijay Hazare Trophy 2024-25, কাকে পরাজিত করার মাধ্যমে? বিদর্ভকে হারিয়েছে 36 রানে ইন the final, যেটা ভদোদরাতে অনুষ্ঠিত হয়েছিল। তো বিজয় হাজারে ট্রফি চ্যাম্পিয়ন হলো কর্ণাটক, ফাইনালে তারা হারালো বিদর্ভকে।
এবারে দেখো, তোমাদের আজকে একটা হোমওয়ার্ক দিচ্ছি স্ট্যাটিক জিকের মধ্য থেকে, ডেভিস কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? তো তোমরা শীতকালে কি হাত জমে গেছে নাকি আবার? আমি চটপট কিন্তু সকলে অ্যান্সার করো এখনই। আর টেলিগ্রামে কিন্তু যুক্ত থাকবে, টেলিগ্রাম TWS এর টেলিগ্রাম সবচেয়ে বড় টেলিগ্রাম গ্রুপ, সেখানে কিন্তু রেগুলার আমরা ক্লাসের নোটিশ তোমাদেরকে পাঠিয়ে থাকি, কখন কি ক্লাস পড়তে হলে পড়ার মতো পড়তে হবে, নইলে স্কিপ করো, কারণ কম্পিটিটিভ এক্সামে সেই রকমই, এটা মাধ্যমিক নয়, বারবার বলছি। তো টেলিগ্রামে সার্চ করবে the way of solution, join channel করে আমাদের টেলিগ্রামে যুক্ত থাকবে। আর ক্লাসটিতে অবশ্যই একটা লাইক বাটন কিন্তু প্রেস করবে, এতে আমি অনুপ্রাণিত হই। কে সম্প্রতি সিআরপিএফ এর প্রধান বা ডিজি মানে কি ডাইরেক্টর জেনারেল হিসেবে নিযুক্ত হলেন? তাহলে সঠিক উত্তর কি হয়ে যাবে? Gagendra Pratap Singh. Senior IPS officer Gyanendra Pratap Singh appointed as the CRPF DG till November 2027। তিনি কাকে স্থলাভিষিক্ত করলেন? সাকসিডিং মানে স্থলাভিষিক্ত করলেন, মানে যার জায়গায় তিনি আসলেন, তিনি হলেন আনিস দয়াল সিং। তো আনিস দয়াল সিং এর জায়গায় নতুন সিআরপিএফ এর ডাইরেক্টর জেনারেল হিসেবে কে নিযুক্ত হলেন? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। কে সম্প্রতি জাতীয় ক্রীড়া পুরস্কার 2025 বিজয়ীদের সম্মানিত করেছেন? দেখো, জাতীয় ক্রীড়া পুরস্কার ভারত সরকার দিয়ে থাকে আমাদের স্পোর্টস পার্সনদেরকে স্বীকৃতি দেওয়ার জন্য। প্রতি বছর 29th of August হচ্ছে আমাদের ন্যাশনাল স্পোর্টস ডে, জাতীয় ক্রীড়া দিবস, হকি লিজেন্ড মেজর ধ্যানচাঁদের জন্মদিন উপলক্ষে। ভারতের যে হাইয়েস্ট স্পোর্টস অ্যাওয়ার্ড তার নাম হচ্ছে মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার। তো এবছর কতজন খেলরত্ন পুরস্কার পেয়েছেন? 4 জন খেলরত্ন পুরস্কার পেয়েছেন। এছাড়া অর্জুন পুরস্কারও যারা পেয়েছেন, তো সবাইদেরকে দেখবে রাষ্ট্রপতি ভবনে অনুষ্ঠানের মাধ্যমে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু তাদেরকে যারা বিজয়ী বা অর্থাৎ ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ড যারা প্রাপক তাদেরকে সম্মানিত করেছেন। যেমন এই যে আমরা বলছিলাম খেলরত্ন পেয়েছে 4 জন, তাদের মধ্যে কারা কারা? ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়ন সম্প্রতি আমরা দেখেছি সর্বকনিষ্ঠ ওয়ার্ল্ড চেস চ্যাম্পিয়ন হলেন ডি গুকেশ, তিনি ছিলেন। Paris Olympic and Paralympic medalist Manu Bhaker একক মরশুমে দুটো পদক জেতেন শুটিং ফিল্ড থেকে। এছাড়া হরমনপ্রীত সিং হকি থেকে এবং প্রবীণ কুমার প্যারা অ্যাথলিট। তো এই যে চারজন, ডি গুকেশ, মানু ভাকের, হরমনপ্রীত সিং এবং প্রবীণ কুমার, এই চারজন কিন্তু পেলেন prestigious Major Dhyan Chand Khel Ratna award from President Droupadi Murmu. নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের যে ইনিশিয়েটিভ ছিল বেটি বাঁচাও বেটি পড়াও যে কর্মসূচি, তা সম্প্রতি কততম বর্ষ উদযাপন করা হয়েছে? কততম বার্ষিকী সম্প্রতি উদযাপন করা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে দশম। Right answer option number D. দেখো, the Ministry of Women and Child Development is set to celebrate the 10th anniversary, দশম অ্যানিভার্সারি হচ্ছে বেটি বাঁচাও বেটি পড়াও স্কিমের। দেখো, 2015 সালে আমরা দেখেছি 22শে জানুয়ারি প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী হরিয়ানার পানিপথ থেকে তিনি বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচির সূচনা করেছিলেন। তাহলে এই স্কিম কবে লঞ্চ হয়েছিল? 2015-এ।
বিশ্বব্যাপী সম্প্রতি কফি উৎপাদনের ডেটা রিলিজ করেছে। কফি উৎপাদনে ভারত কততম স্থানে রয়েছে, কততম বৃহত্তম দেশ? তাহলে মনে রেখে দেবে ইন্ডিয়া হচ্ছে ওয়ার্ল্ডের মধ্যে seventh largest coffee producer. তো সঠিক উত্তর সপ্তম। আর কফি উৎপাদনে যদি ভারতের শীর্ষ রাজ্যের কথা বলি তাহলে উত্তর হয়ে যাবে কর্ণাটক। কফি রিসার্চ ইনস্টিটিউট কোথায় আছে? কর্ণাটকের Chikmagalur. Right answer option number D. India has emerged the world's seventh largest coffee producer with export, এবং আমাদের যে এক্সপোর্ট সেটা কততে পৌঁছেছে ফাইন্যান্সিয়াল ইয়ার 2023-2024-এ? 1.29 বিলিয়ন ডলারে পৌঁছেছে আমাদের কফি এক্সপোর্টস, এই কফির এক্সপোর্ট অর্থাৎ রপ্তানি, যেটা আমরা দেখি অলমোস্ট ডাবলের পরিমাণ, যেটা রেকর্ড করা হয়েছিল 20-21 বছরে, তো তার তুলনায় এখন সেটা অলমোস্ট ডাবল, 1.29 বিলিয়ন ডলার হচ্ছে আমাদের এক্সপোর্ট হয়েছে কফি। বর্তমানে কি কি ব্যাচ চলছে? কম্বাইন্ড ফাউন্ডেশন ব্যাচ 4.0, যারা লাইভ পড়তে চাও বিভিন্ন এক্সামের জন্য। এছাড়া আগামী 5th ফেব্রুয়ারি থেকে আমাদের নতুন দুটো ব্যাচ স্টার্ট হচ্ছে। 5th Feb 2025-26-এর যে এক্সাম হবে, লাইক এসএসসি জিডি আর এমটিএস এর ব্যাচ, এদিকে রেল ফাউন্ডেশন, এই যে গ্রুপ ডির ফর্ম ফিল আপ করবে, পড়তে তো হবে তাই না? তো এনটিপিসি এবং গ্রুপ ডি যারা টার্গেট করছো, এনটিপিসি এবং গ্রুপ ডি, তাহলে তোমরা মাত্র 1399-তে কিন্তু পড়তে পারবে, আর 1749-এ কিন্তু তোমরা এসএসসি ফাউন্ডেশনে জয়েন করতে পারবে। TWS academy app install করো, পেইড কোর্স অপশন থেকে তোমরা ব্যাচে এনরোল করতে পারবে। এছাড়া যারা প্র্যাকটিস করবে, WBKPর প্র্যাকটিস ব্যাচ আছে, এসএসসি রেলের প্র্যাকটিস আছে। যারা যারা মনে করো আমাদের কাছে অন্য ফাউন্ডেশন পড়েছিলে বা অন্য কোথাও বেসিক ক্লিয়ার আছে, স্যার মনে হচ্ছে আমি অনলি এসএসসি আর রেলের প্র্যাকটিস করবো, তাহলে এসএসসি রেলের প্র্যাকটিস ব্যাচ নেবে, তোমাদের আর ফাউন্ডেশন করার দরকার নেই। পিএসসি ক্লার্কশিপের পার্ট ওয়ানে ভালো নাম্বার থাকলেই পার্ট টু এর জন্য শুরু করে দাও ডেসক্রিপটিভ পড়াশোনা। আর WBP কেপির জন্য বা যদি কেউ এমন থেকে থাকো যে জাস্ট চ্যাপ্টারগুলো ক্লিয়ার করবে, রেকর্ডেড ক্লাস দেখে নেবে, তাহলে 2.0 ব্যাচ তোমার জন্য বেস্ট হবে। চলো, সমস্ত পেইড ব্যাচ নিতে পেইড কোর্স অপশানে ক্লিক করবে, সেখানে যে ব্যাচটি নিতে ইচ্ছুক সেটির উপরে ক্লিক করবে, তারপর নিজে এরকম বাই নাও অপশন পাবে, সেখান থেকে পেমেন্ট করলে ভর্তি হয়ে যাবে। ভর্তির পর মাই কোর্স অপশানে ক্লিক করলে তুমি তোমার ব্যাচ পেয়ে যাবে। আর আমাদের WBKP success guide বই কিন্তু স্টকে রয়েছে, তোমরা যারা অর্ডার করতে চাও অবশ্যই অ্যাপ থেকে অর্ডার করে নাও, তোমার 4 থেকে 7 ওয়ার্কিং ডেজের মধ্যে তোমার ঠিকানায় পৌঁছে যাবে। এতে যত ম্যাথ এবং যত রিজনিং আছে তার কিন্তু সলিউশন করা আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ভুবনেশ কুমার সম্প্রতি নিম্নের কোনটি সিইও হিসেবে দায়িত্ব নিচ্ছেন? সিইও মানে হলেন চিফ এক্সিকিউটিভ অফিসার। সঠিক উত্তর হচ্ছে UIDAI, মানে Unique Identification Authority of India, মানে আমাদের যে আধার নিয়ন্ত্রক সংস্থা আমরা দেখি না, তো সেটা হচ্ছে উডাই। তাহলে Bhuvanesh Kumar as an IAS officer তিনি দায়িত্ব নিচ্ছেন চিফ এক্সিকিউটিভ অফিসার বা সিইও হিসাবে Unique Identification Authority of India বা UIDAI এর সিইও। সম্প্রতি 2024-25 সন্তোষ ট্রফি, এটা কিসের সাথে সম্পর্কিত? রাইট অ্যান্সার হবে ফুটবল। ফুটবলের সঙ্গে সম্পর্কিত সন্তোষ ট্রফি চ্যাম্পিয়ন হলো কারা? West Bengal. West Bengal Santosh Trophy champion হয়েছে ফর 33rd time, 33 বার।
বাংলা চ্যাম্পিয়ন হয়েছে। শেষবার 2016-17 মরশুমে আমরা ট্রফি জিতেছিলাম। ইন ফ্লাইট অর্থাৎ ফ্লাইটের মধ্যে ওয়াইফাই পরিষেবা, ওয়াইফাই ইন্টারনেট পরিষেবা প্রদান করার জন্য প্রথম ভারতীয় বিমান সংস্থা হয়ে উঠেছে কোনটি? সঠিক উত্তর করে আসো এয়ার ইন্ডিয়া। ডোমেস্টিক যে ফ্লাইট চলছে তাদের, সেখানে কিন্তু ফার্স্ট ভারতীয় এয়ারলাইন হিসাবে ওয়াইফাই সার্ভিস চালু করছে, অর্থাৎ তুমি কিন্তু ফ্লাইটে বসে বসেই কিন্তু ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে। 2025 সালকে সংস্কারের বছর অর্থাৎ ইয়ার অফ রিফর্ম হিসাবে ঘোষণা করেছে সম্প্রতি কোন মন্ত্রক? সঠিক উত্তর হবে প্রতিরক্ষা মন্ত্রক। আর ডিফেন্স মিনিস্টারকে Rajnath Singh. Ministry of Defence declare 2025 as the year of reforms. আর কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী বা আমাদের রক্ষামন্ত্রীকে রাজনাথ সিং। 2025 সালে এই যে ন্যাশনাল স্পোর্টস অ্যাওয়ার্ডের কথা বলছিলাম, সেখানে কতজন ক্রীড়াবিদকে অর্জুন পুরস্কারে সম্মানিত করা হচ্ছে? সঠিক উত্তর 32 জন, option number C. Arjuna Award for outstanding performance in sports and games. Sports and গেমসে আউটস্ট্যান্ডিং পারফরমেন্সের জন্য অর্জুন পুরস্কার দিয়ে সম্মানিত করা হয় আমাদের স্পোর্টস পার্সনদেরকে। এবছর 32 জন ক্রীড়াবিদকে কিন্তু এই পুরস্কার দেওয়া হচ্ছে। ভারত ও কোন দেশের যৌথ বিশেষ বাহিনীর মহড়া 9তম সংস্করণ গরুড় শক্তি 24 শুরু হয়েছে? তাহলে গরুড় শক্তি ভারত আর ইন্দোনেশিয়ার মধ্যে আমরা দেখব, এটা কিন্তু ইম্পর্টেন্ট, বা গরুদা শক্তি বলা হয়, বিটুইন ইন্ডিয়া অ্যান্ড ইন্দোনেশিয়ার জয়েন্ট স্পেশাল ফোর্সের এক্সারসাইজ, এটা জাকার্তা ইন্দোনেশিয়াতে হয়েছিল। মার্কিন যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট নির্বাচনে জয়ী হয়েছেন এবং সম্প্রতি তিনি শপথও নিয়েছেন। সঠিক উত্তর হবে ইউএসের নতুন, মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট হলেন কে? ডোনাল্ড ট্রাম্প। দ্বিতীয় মেয়াদের জন্য তিনি হোয়াইট হাউসে। ভারতের সুপ্রিম কোর্টের 51তম প্রধান বিচারপতি হিসেবে শপথ নিয়েছেন কে সম্প্রতি? দেখো, 50th chief justice of India ছিলেন ডিওয়াই চন্দ্রচূড়। বর্তমানে 51তম বা নবীনতম বর্তমান যিনি দায়িত্বে রয়েছেন তিনি হলেন জাস্টিস সঞ্জীব খান্না। সঞ্জীব খান্না যিনি দায়িত্ব নিয়েছেন 51তম চিফ জাস্টিস হিসেবে ভারতের প্রধান বিচারপতি। প্রধান বিচারপতিদের অবসরের বয়স কত? 65 ইয়ার, 65 বছর। দ্রৌপদী মুর্মু তিনি শপথ বাক্য পরিচালনা করেন রাষ্ট্রপতি ভবনে এবং তিনি কাকে স্থলাভিষিক্ত করেছেন? ডিওয়াই চন্দ্রচূড়, যিনি ছিলেন আমাদের 50তম 50th chief justice of India. Orbital উপন্যাসের জন্য 2024 সালের বুকার প্রাইজ কে জিতেছেন? সঠিক উত্তর হবে সামান্তা হার্বে। বিশেষ করে মহাকাশের থিমের ওপরে বেস করে তিনি এই বইটি লিখেছিলেন, অরবিটাল, এটা একটা উপন্যাস। এই অরবিটাল উপন্যাসের জন্য তিনি বুকার প্রাইজ জিতেছেন এবং বেসিক্যালি এটা আন্তর্জাতিক যে মহাকাশ স্টেশনে থাকা মহাকাশচারীদের ওপরে বেস করে এই বইটি লেখা হয়েছিল। কোন রাজ্যের গুরু ঘাসিদাস তমর পিংলা টাইগার রিজার্ভকে দেশের 56তম ব্যাঘ্র সংরক্ষণাগার হিসেবে ঘোষণা করা হয়েছে? কারেন্টলি আমাদের দেশে 57টা আছে কি টাইগার রিজার্ভ, এবং রিসেন্টলি টাইগার রিজার্ভকে আমি একদম সহজ করে to the point extra data দিয়ে না ইউটিউবে ক্লাস করিয়েছি, টাইগার রিজার্ভ বলো, তারপরে ন্যাশনাল পার্ক, তো দেখে নেবে ইউটিউবে the way of solution আমার 2025-এর gk এক্সপ্রেসের প্লেলিস্টে পেয়ে যাবে। দুর্দান্তভাবে কিন্তু এই টপিকের স্ট্যাটিক পার্ট আমি ফুললি কমপ্লিট করেছি। Chhattisgarh is the right answer. তো গুরু ঘাসিদাস তমর পিংলা টাইগার রিজার্ভ হচ্ছে দেশের তৃতীয় বৃহত্তম টাইগার রিজার্ভ, আর সবচেয়ে বৃহত্তম নাগার্জুনা সাগর শ্রীশৈলেম। আর তোমাদেরকে বলে রাখি, আমাদের ডাল্টন স্যারও কিন্তু সকালবেলা তোমাদের কিন্তু অধ্যায়ভিত্তিক স্ট্যাটিক gk শুরু করেছেন, দেখতে ভুলো না কিন্তু স্ট্যাটিক জিকেগুলি। ভালো থেকো। সরকারি চাকরির পরীক্ষা প্রস্তুতির জন্য সাবস্ক্রাইব করতে হবে কোন চ্যানেলকে? The way of solution, TWS academy, as well as তোমরা সার্চ করে নেবে TWS smart, সেখানেও কিন্তু আমাদের রিজনিং ক্লাস এবং gk ক্লাস দেওয়া হয়ে থাকে। যারা জানো না অবশ্যই সার্চ করে নাও। এই ফ্রি ক্লাসগুলো করলেও কিন্তু তোমাদের অনেক উপকার আসবে, যারা অ্যাটলিস্ট ব্যাচ নিতে পারছো না। চলো ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী পর্বে।